আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে আমি এসেছি আরেকটা কমন টপিক নিয়ে, সেটা হলো গিয়ে হাই কোলেস্টেরল, অর্থাৎ রক্তে চর্বির পরিমাণ বেশি। এটা আপনাদের জানতে হবে, রক্তে কোলেস্টেরল বা চর্বিটা আমাদের শরীরের ঘাতক ব্যাধির একটা অন্যতম কারণ। সেটা ব্রেনে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে, অথবা কিডনি ফেল করতে পারে, অথবা হয়তো অনেক সময় পায়ের রক্তনালীকে ব্লক করে পায়ে গ্যাংগ্রিন বা পা পচে যেতে পারে। সেজন্য আমি মনে করি এই রোগ সম্বন্ধে সাধারণ লোকদের জ্ঞান থাকা প্রয়োজন। এটা আপনি এমনি বুঝবেন না, তবে সাধারণত আমরা বলি 40-এর উপরে বয়স হলে বা আপনার বংশে যদি কারো কোলেস্টেরল হাই থাকে বা বংশে যদি কারো ঘাতক ব্যাধি থাকে, যেমন আপনার বাবার বা দাদার স্ট্রোক করেছে, হার্ট অ্যাটাক করেছে, তাহলে অবশ্যই আপনি বছরে একবার খালি পেটে, এই কথাটা খুব ইম্পর্টেন্ট, খালি পেটে, ভরা পেটে করলে হবে না, খালি পেটে সকালে আপনি রক্ত দিয়ে কোলেস্টেরলের পরিমাণ চেক করবেন। এবং নিয়মটা হলো গিয়ে অ্যাটলিস্ট 10 ঘন্টা না খেয়ে থাকতে হবে। অর্থাৎ ধরেন রাত 10টায় আপনি খেয়েছেন, এরপর আর কিছু খাবেন না, পরদিন সকাল 8টায় গিয়ে আপনি খালি পেটে ব্লাড দেবেন। একটু পানি খেতে পারেন, কিন্তু অন্য কোনো খাওয়া যাবে না। কিছু খেলে তারপর যদি ব্লাড টেস্ট করেন তাহলে কিন্তু একটা ভুল রিপোর্ট দেবে, আপনার কোলেস্ট্রল হাই। 10 ঘন্টা আপনাকে না খেয়ে কোলেস্ট্রল টেস্ট করতে হবে। এবং সেখানে যদি আপনি হাই পান তাহলে অবশ্যই আপনাকে নিকটবর্তী ডাক্তার শরণাপন্ন হতে হবে। উনি আপনাকে দেখে কিছু ওষুধ দেবেন কোলেস্ট্রলের, এবং সে অনুযায়ী সে ওষুধ সেবন করে এই কোলেস্ট্রলটাকে কন্ট্রোল রাখতে হবে। ওষুধ ছাড়াও আপনাকে অন্য তিনটে জিনিস আমরা বলি, ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন। ড্রাগটা হলো ওষুধ খাওয়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী, আর ডায়েট হলো চর্বিযুক্ত খাদ্যটা অ্যাভয়েড করা, শাকসবজি, মাছ, ফলমূল, মুরগি বেশি খাওয়া, গরু খাসি তেলের জিনিসটা অ্যাভয়েড করা। আর ডিসিপ্লিন বাড়ি হলো গিয়ে হাঁটা বা ব্যায়াম করা। সপ্তাহে 5 দিন আপনি 45 মিনিট থেকে 1 ঘন্টা করে একটু জোরে হাঁটবেন, যাতে চিকন ঘাম হয়। তবে এছাড়াও যারা হাঁটতে পারে না তারা সাইক্লিং করতে পারে, বা আপনি সাঁতার কাটতে পারেন, অথবা বয়স্ক লোকদের ক্ষেত্রে আপনি প্রতি 2 ঘন্টা 3 ঘন্টা পর 10 মিনিট করে হাঁটতে পারেন। বাট ইন এনি ফর্ম আপনাকে শরীরকে চালু রাখতে হবে, নাহলে আপনার রদ পড়ে যাবে। সো কোলেস্ট্রল একটা ঘাতক ব্যাধি, এর সম্বন্ধে জানুন। যদি বেশি থাকে নিকটবর্তী ডাক্তার শরণাপন্ন হন, এবং যে তিনটা কথা বললাম, ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিনের মাধ্যমে একে নিয়ন্ত্রণ করুন, যাতে ভবিষ্যতে আপনার এই ধরনের ঘাতক ব্যাধি না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।